আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বরাবর মতো আজকে আপনাদেরকে একটা জায়গা দেখানোর জন্য চলে আসলাম। এই জায়গাটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা সদর উপজেলা অশ্বদিয়া গ্রাম। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি ফাঁকা রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা সামনে গেলে দিনুমণি বাজার, আর দিনুমণি বাজারটা হচ্ছে আমাদের এই সোনাপুরের আশপাশে। সোনাপুরের আশপাশে যারা জায়গা খুঁজতেছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। আর এই রাস্তা দিয়ে এদিক দিয়ে গেলে সামনে জামার দোকান, ওইখানে গেলে ফাঁকা রাস্তা আছে। ইয়া থেকে সোনাপুরে ডাইরেক্ট গাড়ি পাওয়া যায়, ওইখান থেকে আপনারা 10 টাকা দিয়ে সোনাপুর যাইতে পারবেন সিএনজিতে। আর যদি আপনারা এদিক দিয়ে যান তাহলেও আপনারা এখান থেকে একটু সামনে হাঁটে গেলে বা রিক্সায় গেলে আপনারা দিনুমণি বাজার ওইখান থেকে 10 টাকা নেবে আপনাদের সোনাপুর সিএনজি ভাড়া। তো অথবা যদি আপনারা এখান থেকে রিক্সা নিয়ে সোনাপুর যেতে চান 20 থেকে 30 টাকা ভাড়া নেবে। তো যারা চাইতেছেন এরকম সুন্দর একটা পরিবেশে শহরমুখী একটা জায়গা ক্রয় করতে চান, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে জায়গা আছে 22 শতাংশ। তো এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জায়গাটাতে ঢুকার রাস্তা। একবার ফাঁকা রাস্তা থেকে শুরু করে জায়গাটা এই যে এখান থেকে সীমানা ওনাদের গাছ পর্যন্ত সীমানা শুরু করে পিছনে একেবারে একটা কান্দি দেখা দিতেছে, এই কান্দি পর্যন্ত জায়গাটা এ সুন্দর করে একেবারে এই জায়গাটা এখানে ওই যে ওনাদের বাড়ি পর্যন্ত। তো এখানে আপনার 22 শতাংশ জায়গা আছে। আপনারা যদি দুইটা ফ্যামিলি একসাথে নিতে চান তাহলেও আপনারা নিতে পারবেন। 11 করে আপনারা এই জায়গাটা নিতে পারবেন। 11 শতাংশ অথবা 11 ডিসিমিল করে দুইটা ফ্যামিলি একসাথে নিতে পারবেন। এদিকে পিছনে এই যে এই সীমানা এটা পর্যন্ত পিলার, আর পূর্ব সাইডে আপনার এই যে কান্দিটা পর্যন্ত একেবারে কান্দি সহ কান্দি এটার ভিতরে। আর জায়গাটা সম্পূর্ণ উঁচু জায়গা। আপনারা যারা বসত বাড়ি করবেন আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই পিছনে ওনাদের এই বাড়ি পর্যন্ত যদি আপনারা দুইটা ফ্যামিলি নেন একেবারে স্কোয়ার হবে জায়গাটা। আর একজনে নিলেও জায়গাটা খুবই সুন্দর, এক পাশে একটা ইয়ে আছে আর আরেক পাশে আপনারা বাড়ি করলে মোটামুটি খুবই সুন্দর হবে। আমরা এদিক থেকে একটু আপনাদের যাই দেখাই। এটা এই ঢুকার রাস্তাটা একেবারে ফাঁকা রাস্তার সাথে, এবং আপনার এখানে বিদ্যুতের ব্যবস্থা আছে উপরে, ওয়াইফাই, ইন্টারনেট বা শহরমুখী যে জিনিসগুলো দরকার সব কিছু এখানে আপনারা পাইবেন। এবং আশপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব কিছু কিন্তু আশপাশে আছে। এই যে বিদ্যুতের লাইনটা কিন্তু একেবারে জমির পাশে, এটা দিয়ে ওনাদের বাড়িতে যাওয়া যায়। আপনারা চাইলে এখান দিয়েও কিন্তু আপনারা পথ করতে পারবেন। তো আমরা একটু এদিক দিয়ে যাই আপনাদেরকে দেখাই। এখানে পাশে অনেক বড় মসজিদ আছে, ভালো মসজিদ, এবং আপনার এই গার্লস স্কুল, ক্যাডেট মাদ্রাসা বা হাই স্কুল, কলেজ সব কিছু মিলে মোটামুটি জায়গাটা খুবই সুন্দর। আর এখানে এই যে জমির এই ফাঁসটাতে এটা সম্পূর্ণ উঁচু জায়গা। এখানে হালকা আপনারা কিছু মাটি দিয়ে ভরাট করে আপনারা বাড়িঘর করতে পারবেন। আর এখানে ছোট্ট একটা পুকুরের মতো আছে, কিন্তু এটা গভীর না। তো এই জায়গাটা সহ যদি আপনারা এক পার্টি নেন, একটা ফ্যামিলি নিলে আপনারা একটা ফ্যামিলি নিলে তাহলে আপনারা এটা পুকুর হিসাবে আপনারা রাখতে পারেন। এই যে ওনাদের সীমানা পর্যন্ত, একেবারে লাস্ট ওনাদের বাড়ি পর্যন্ত সুন্দর করে জায়গাটা। আর যদি দুইটা ফ্যামিলি নেন আপনারা ভাগ করে নিতে পারেন মাঝামাঝি করে, তখন আপনারা নিতে পারবেন। সবসময় যারা জায়গা জমিনের বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে কথা বলবেন। আপনারা যে যেভাবে জমি নিতে চান, যেখান থেকে জমি নিতে চান, আপনারা শহরমুখী অথবা গ্রামে, মাছের প্রজেক্ট, বড় প্রজেক্ট, ছোট ছোট জায়গা, ছোট বাড়ি, রেডিমেড বাড়ি, সব কিছু মোটামুটি আমাদের কাছে আছে। আপনারা ওইভাবে যে যেভাবে নিতে চান ওইভাবে আমাদের সাথে আলাপ করবেন। তো এই যে জায়গাটার সামনে এই যে এটা একটা বাসা করছে ওনারা, এই বিল্ডিং একটা আছে পাশে এবং আশপাশে কিন্তু অনেক বাড়িঘর আছে। যে কোনো প্রকার ভয়ের কোনো কিছু নাই, চোর ডাকাত এগুলো আমাদের এদিকে নাই। আপনারা দূর দূর থেকে বা দূর দূরান্ত থেকে যারা আসবেন, ফেনী, চট্টগ্রাম অথবা কুমিল্লা, চাঁদপুর থেকে যারা বাড়ি করার জন্য আসবেন, আপনারা নির্ভয় জায়গাটা ক্রয় করে আপনারা বাড়ি করতে পারেন। কোনো প্রকার চাঁদাবাজ বা কোনো প্রকার কোনো চোর ডাকাত বা এগুলো কোনো কিছু নাই। এলাকা একেবারে সুন্দর, আপনার নিরিবিলি। আপনারা এই পরিবেশে সুন্দর করে একটু ছোট্ট একটা জায়গা নিয়ে আপনারা বাড়ি করতে পারবেন। এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান দলিল, বায়ুদলিল, মূল দলিল সব কিছু অ্যাকর্ড আছে। আপনারা আমিন দিয়া দেখে বুঝে শুনে ক্রয় করতে পারবেন জায়গাটা। তো যদি জায়গাটা আপনাদের কারো পছন্দ হয়, এই জায়গাটার আপনার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 1,40,000 টাকা। যদি আপনাদের জায়গাটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার অথবা ইমেল এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য দেওয়া হচ্ছে 1,40,000 টাকা। খুবই সুন্দর জায়গা, শহরমুখী। এখান থেকে সোনাপুর সর্বোচ্চ আপনার 2 থেকে 3 কিলোমিটার হবে। আর এখান থেকে মাইজদি অথবা কবিরহাট যেদিকে যান আপনারা খুবই সহজে যাতায়াত করতে পারবেন। তো যদি জায়গাটা পছন্দ হয় যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।